সত্যিই কি শেষ হচ্ছে স্টার জলসার সবথেকে জনপ্রিয় আর দীর্ঘ সময় ধরে চলা অনুরাগের ছোঁয়া? সমস্ত কিছুই জানাবো এই ভিডিও। আশা করব অনুরাগের ছোঁয়া দর্শকরা ভিডিওটি সম্পূর্ণ দেখবে। চলুন শুরু করা যাক ভিডিওটি। দু হাজার বাইশ সালে সাতই ফেব্রুয়ারি ঠিক শীত যাওয়ার বেলায় সোম থেকে রবি রাত সাড়ে নটার স্লটে সপ্তাহে পাঁচ দিন করে সূর্যদীপার নতুন পথ চলা শুরু হয়েছিল। ধীরে ধীরে একটু একটু করে মন জয় করে হাজারো মানুষের। প্রত্যেক দিনের অভ্যাস হয়ে উঠেছিল অনুরাগের ছোঁয়া। মিসকাকে নিয়ে সূর্যদীপার সম্পর্কের টানাপোড়েন মন ছুঁয়ে গিয়েছিল আট থেকে আশি বয়সী দর্শকদের। তাই তো নন প্রাইম টাইমেও বর্তমানে চলা সমস্ত সিরিয়ালগুলোর থেকে হাইয়েস্ট টিআরপি এবং হাইয়েস্ট টপার এর খেতাব অনুরাগের ঝুলিতে। অনুর হাইয়েস্ট টিআরপি নয় দশমিক ছয় এবং পনেরো প্লাস আরবান টিআরপিতে সাঁইত্রিশ বার টপার এবং গ্রাম এবং শহরের টিআরপি তালিকায় পঞ্চাশের বেশি বার টপার হয়ে দেখিয়েছে অনুরাগের ছোঁয়া। অর্জিত লিস্ট করলে শেষ করা যাবে না। যাই হোক, বেশ রমরমিয়ে একচেটিয়া রাজত্ব করে তিন বছর নয় মাস চলছে অনুরাগের ছোঁয়া। হাতে গোনা মাত্র বারো থেকে তেরো বার জয়েন্টভাবে স্লট হারিয়েছে অনুরাগের ছোঁয়া। তবে সিঙ্গেল টিআরপিতে অল টাইম লিড অনুরাগের ছোঁয়া। কড়ি খেলা, লালকুঠি, এই পথ যদি শেষ না হয়, তোমার খোলা হাওয়া, মুকুট, ইচ্ছে পুতুল, খেলনা বাড়ি, মিঠিঝোরা, কার কাছে কই মনের কথা, ডায়মন্ড দিদি, মিঠিঝোরা, দুর্গামণি, বাঘমামা সহ চোদ্দটি প্রতিপক্ষকে তাড়িয়ে পাঁচ প্লাস গ্যাপ টিআরপি নিয়ে টিআরপি টপার হয়েছিল অনুরাগের ছোঁয়া। বর্তমানেও নিউ জেনারেশন এর গল্প বেশ সুন্দরভাবে এগিয়ে যাচ্ছে। তবে স্টার জলসার নতুন আপকামিং সিরিয়াল মিলন হবে কতদিনে আসছে আগামী পয়লা ডিসেম্বর থেকে প্রত্যেক দিন রাত সাড়ে নটা স্লটে। তাই হাজারো মানুষকে দুঃখ দিয়ে শেষ হচ্ছে অনুরাগের ছোঁয়া। সূর্য, দীপা, মিসকা আর ছোট সোনারূপ সহ অনুরাগের সমস্ত অ্যাক্টর অ্যাক্ট্রেসদের কারা কারা মিস করবে অবশ্যই কমেন্টে জানান। ভালো টিআরপি পাওয়া সত্ত্বেও কেন শেষ হচ্ছে অনুরাগের ছোঁয়া, আসল কারণ জানাবো আগামী ভিডিওগুলোতে। আর ভিডিওটিতে একটা লাইক দিয়ে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবে। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ধন্যবাদ।